اللهم اكفيناهم بما شئت. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. إنا كفيناك المستهزئين. اللهم إني أعوذ بك من كل عمل يخزيني. اللهم إنا نسألك رضاك والجنة. اللهم اجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا. ও দয়ার মালিক, গুনাহের বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির। কত উলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, ব্যবসায়ী, চাকরিজীবী, আমার কলিজার যুবক ছাত্র ভাই, পর্দার আড়ালের মা বোনেরা, আয় আল্লাহ, আমরা সবাই গুনাহগার, জাহান্নামের আসামি, তওবার নিয়তে হাত তুলেছি। আর গুনাহ করব না, আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, মা বাবার সাথে বেয়াদবি করব না, শিক্ষকের দোয়া নিয়া, উলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর আদর্শ মেনে চলবো। আমাদের তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, জীবনের গুনাহ মাফ করে দেন। আয় আল্লাহ, তওবার উপরে মজবুত হয়ে নবীর তরিকা মেনে চলার তৌফিক দান করেন। আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন। আয়োজনকারী, সহযোগিতাকারী, দান সদকাকারীদের কবুল করে নেন আল্লাহ। আয় আল্লাহ, আগামী 2 দিনও ভরপুর কামিয়াবি দান করেন আল্লাহ। এলাকায় শান্তি দান করেন আল্লাহ। আয় আল্লাহ, সুন্নাতওয়ালা জিন্দেগি দান করেন। কামাই রুজি ব্যবসা চাকরি যারা করে বরকত বাড়ায় দেন, হারাম থেকে হেফাজত করেন। মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন, সন্তানগুলো নেককার বানায় দেন। আয় আল্লাহ, আমার যুবকদের দ্বীনের খাদেম বানায়।